প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করার ঘোষণা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণাটির ফলে যারা সেখানে অভিবাসী রয়েছে, অভিবাসী অভিভাবকরা রয়েছে, তাদের জন্য কিন্তু একটি বড় ধাক্কায় বটে। প্রিয় দর্শক, অপরদিকে বলছে একটি উপায় রয়েছে, যে উপায়ের মাধ্যমে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল হবে না, তাদের সন্তান অবশ্যই আমেরিকার নাগরিক হবে। তো প্রিয় দর্শক, সেই বিষয়টিও আমি আপনাদের সাথে তুলে ধরবো, পাশাপাশি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে এটি কবে থেকে কার্যকর হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রে কত তারিখ থেকে, এবং এটি কার্যকর হলে সেটি আসলে কি আমেরিকার আইন বিরোধী হচ্ছে কিনা, আমেরিকার যে সংবিধান রয়েছে এটির লঙ্ঘন হচ্ছে কিনা, এটির বিরুদ্ধে যাচ্ছে কিনা, এবং এই বিষয়ে যে আমেরিকার আইনজীবীরা রয়েছে তারা আসলে কি বলছেন সেটিও আমি আপনাদের সাথে তুলে ধরব। তো প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশ থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, তাহলে প্রত্যেকের নজরে আসবে। প্রিয় দর্শক, আমরা জানি যে অনেক কষ্ট করে মানুষ প্রতিকূলতার মধ্য দিয়ে অনেক দূরে একটি দেশ, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে পাড়ি জমায়। একটি উদ্দেশ্য, সেখানে গিয়ে সুন্দরভাবে বসবাস করার জন্য গ্রিন কার্ড অর্জন করা, মার্কিন নাগরিকত্ব অর্জন করা। কিন্তু নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন এমনটি করছেন এবং তার সাথে অভিবাসীদের কিসের শত্রুতা? আগে কোনো প্রেসিডেন্ট এমন কাজ করেনি। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে পুন্নালে পুন্নালে জানানোর চেষ্টা করি, প্রথম যেটি বলবো সেটি হচ্ছে আসলে সেখানে জন্মসূত্রে যদি নাগরিকত্ব পাওয়া যায় এর দ্বারাই আসলে সুবিধা কি কি। প্রথমত সেটি আমি আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে যে আমেরিকার আইন অনুযায়ী সে দেশে কোনো অভিবাসীর সন্তান, অর্থাৎ কোনো প্রবাসীর সন্তান যদি সেখানে ভূমিষ্ঠ হয়, এই সন্তান অটোমেটিকলি স্বয়ংক্রিয়ভাবে সেখানে আমেরিকার নাগরিক হয়ে যায়। এবং এর দ্বারাই কি সুবিধা পিতামাতার, সেটা হচ্ছে যদি পিতামাতা সেখানে অবৈধ থাকে, তারা বৈধ বসবাসের কোনো অনুমোদন না পায়, তাহলে এই সন্তানের সূত্র ধরে, সন্তানের উসিলায় সন্তানটিকে লালন পালন করার জন্য, দেখভাল করার জন্য, সন্তানের আঠারো বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত দেখভাল করার জন্য তাদেরকে কিন্তু সেখানে বসবাসের বৈধতা দেওয়া হয়, বৈধতার অনুমোদন দেয়া হয়। এবং বসবাসের বৈধতার অনুমোদন পেয়ে গেলেই তাহলে তাদের যে গ্রিন কার্ড নাগরিকত্ব পাওয়ার, এটি কিন্তু একেবারে অনেকটাই কিন্তু সহজ হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু তাদের স্বপ্ন বাস্তবায়ন হয়, তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যায় পিতা মাতা।
এখন যে ঘোষণাটি ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন সেটি জন্মসূত্রে এই সন্তানগুলোর আসলে নাগরিকত্ব বাতিল করবে। তো এটি যদি বাতিল করে দেয়, সেই সূত্রে দেখা যাবে যে তাদের যে পিতামাতা আসলে অবৈধ ছিল, তারা যে বৈধ বসবাসের অনুমোদন পাবে বা গ্রিন কার্ড পাবে বা নাগরিকত্ব পাবে, এটিতে একটা ধাক্কা লেগে যাচ্ছে। তো যাই হোক, অপরদিকে যেটি ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বলা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে একটি উপায়ে এই সন্তান কিন্তু আমেরিকার নাগরিকত্ব পাবে। সেটি কি? সেটি হচ্ছে যদি এই সন্তানের পিতা মাতা, এই অভিভাবক দুজনের মধ্য থেকে একজন যদি মার্কিন যুক্তরাষ্ট্রে বৈধ বসবাসের অনুমোদন পেয়ে থাকে অথবা সেখানকার যে মার্কিন নাগরিকত্ব সেটি পেয়ে থাকে, তাহলে এই সন্তান অটোমেটিকলি সেখানে আমেরিকার নাগরিকত্ব পাবে। এটি হচ্ছে সুযোগ সে কিন্তু রেখেছে। আর যদি দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে কারো কোনো বৈধতা নেই, কোনো সেখানে মার্কিন নাগরিকত্ব নেই দুজনের একজন থেকে, তাহলে তাদের সন্তানও আমেরিকার নাগরিকত্ব হারাচ্ছে। তো এটি একটি বড় কিন্তু সমস্যা, কারণ যে উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে মানুষ সেখানে পাড়ি দিয়েছে যে স্বপ্ন নিয়ে, সেটিতে কিন্তু বঞ্চিত হচ্ছে তারা। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই যে ঘোষণাটি ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন এটি কবে থেকে কার্যকর হচ্ছে। প্রিয় দর্শক, এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম যে জানুয়ারি মাস, সেই মাসের বিশ তারিখে যখন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করবেন সেদিনেই কিন্তু এটি কার্যকর হয়ে যাবে, এমনটি বলা হয়েছে। প্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের পরবর্তী ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের প্রচার অভিযান সংক্রান্ত দাপ্তরিক সাইটে এসব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, তারা বলছেন অবিলম্বে দেশের কেন্দ্রীয় সংস্থাগুলোকে এই নির্দেশনা পাঠানো হবে যাতে বাস্তবায়ন করে। প্রিয় দর্শক, আসুন এবার আমরা জেনে নিই এই যে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা যদি কার্যকর হয়, আসলে এটি আমেরিকার আইন বিরোধী কিনা, আমেরিকার সংবিধান বিরোধী কিনা, আইনজীবীরা আসলে কি বলছেন। যুক্তরাষ্ট্রের অভিবাসন সংক্রান্ত আইনজীবীরা জানিয়েছেন, ট্রাম্পের এই নির্দেশনা মার্কিন সংবিধান বিরোধী এবং যদি ক্ষমতা গ্রহণের পর সত্যি এই নির্দেশনা কার্যকর হয় তাহলে সংবিধান লঙ্ঘনের মতো গুরুতর ঘটনা ঘটবে। প্রিয় দর্শক, মার্কিন অভিবাসন আইনজীবী গ্রেগ সিসকাইন্ড সাংবাদিকদের বলেন, এই নির্দেশনা যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনীর সরাসরি লঙ্ঘন। যদি সত্যি এটি কার্যকরের পদক্ষেপ নেওয়া হয় তাহলে সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অভিবাসন সংক্রান্ত আইনজীবীরা যে কথাটি সাংবাদিকদের বলেছেন এটি কিন্তু গুরুত্বপূর্ণ।
কারণ একটি দেশের যারা আইনজীবীরা রয়েছে তারা কিন্তু দেশের আইন সম্পর্কে, দেশের সংবিধানের ল সম্পর্কে তারা কিন্তু ভালো করে জানেন। যেহেতু জানেন বিধায় তারা এই কথাটি বলছেন যে এই ধরনের কর্মকাণ্ড যদি ডোনাল্ড ট্রাম্প করতে চায়, কার্যকর করতে চায়, তাহলে সেটি আমেরিকার সম্পূর্ণ আইন বিরোধী, সংবিধান বিরোধী, এটি বড় একটি লঙ্ঘন। প্রিয় দর্শক, কেন ডোনাল্ড ট্রাম্প এটি করতে চাচ্ছে আসলে সেটি বলতে পারছি না। অতীতে যে সমস্ত প্রেসিডেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রে আসলে নির্বাচিত হয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা তো কখনো এমন কাজ করেছেন বলে মনে হচ্ছে না। এখন অভিবাসীরা কেন, প্রবাসীরা কেন ডোনাল্ড ট্রাম্পের শত্রু হয়ে গেল, এটি আসলে চিন্তার বিষয়, ভাববার বিষয়। প্রিয় দর্শক, এত কষ্ট করে মানুষ বিশ্বের বিভিন্ন দেশ থেকে সেখানে পাড়ি জমিয়েছেন, চাইলে কি এটি করা সম্ভব? তো এজন্যই আইনজীবীরা আসলে বলছেন যে সেখানে এরকম যদি পদক্ষেপ নেওয়া হয়, কার্যকর করা হয়, তাহলে সেটির বিরুদ্ধে মামলা করা যাবে। তো প্রিয় দর্শক, পরবর্তী আসলে দেখার বিষয়, ডোনাল্ড ট্রাম্প যখন দায়িত্ব গ্রহণ করবেন বিশে জানুয়ারি, সেদিন থেকে কি ঘটতে যাচ্ছে অভিবাসীর উপর, অভিবাসীর সন্তানদের উপর। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইবো, যারা নতুন করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আমার দেশের বাংলাদেশিরা সেখানে যাওয়ার জন্য ইচ্ছুক, পরিকল্পনা করেছেন, সেখানে বসবাস করবেন, নাগরিকত্ব নেবেন, এরকম যাদের আসলে আশা আকাঙ্ক্ষা পরিকল্পনা রয়েছে, তাদেরও কিন্তু চোখ রাখতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে আসলে কি হচ্ছে না হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আসবো। তো সবাইকে বলবো চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকুন আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সবসময় চট্টলা সময় টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।